বন্ধুরা, আমি হেমনলিনী আবার তোমাদের কাছে চলে এলাম বাস্তু নিয়ে একটা ছোট্ট সুন্দর তোমাদের কথা জানাতে। এটা আমি একটা এতে পারবো না, আমাকে দুটো তিনটে ভিডিও করতে হবে, তাহলে এটা হয়তো তোমাদের ভালোভাবে একটু বোঝাতে পারবো। আমি আজকে বলবো MS Family তাদের সম্পর্কে, মন্দিরা এবং সোমনাথ। আচ্ছা বলো তো যে মন্দিরা এবং সোমনাথ এত ফ্লারিশড কী করে হলো, কেন হলো? ওদের বাস্তুটা খুবই ভালো, ওদের বাড়ির যে ফেসিংটা আছে, আমি আগে ওদের প্রোগ্রাম দেখতাম, এখন আর সময় পাই না, তবু মাঝে মাঝে দেখি। তো ওদের বাড়ির যে ফেসিংটা আছে, আমি একবার একে মন্দিরাকে জিজ্ঞেস করেছিলাম, এটা আমার ভেতরের থেকে একটা এসেছিলো যে একটু জিজ্ঞেস করি তো ওর বাড়ির ফেসিংটা আমার তো মনে হচ্ছে খুব ভালো দিকে আছে, হয় নর্থ বা ইস্ট। তো আমি ওকে একবার একটা কমেন্ট করি যে তোমার বাড়ির ফেসিংটা কি? ও তো কোনো উত্তর দিত না, কিন্তু সেদিন আমাকে উত্তর দিল নর্থ, এইটুকুই বলল। আমি যেটা অ্যাজিউম করেছিলাম সেটা সত্যিতে পরিণত হলো যে ওর বাড়িটা নর্থ ফেসিং। আচ্ছা, যদি ওর বাড়িটা নর্থ ফেসিং হয় তাহলে ওর প্রবেশটা হচ্ছে নর্থ ওয়েস্ট, নর্থের নর্থ ওয়েস্ট দিয়ে, যে দরজাটা কিন্তু ভালো নয়। তারপরেই ওর সিঁড়িটা, সিঁড়ি দিয়ে মেন ডোর দেখাটা ভালো নয়। আচ্ছা, তারপরে সিঁড়ির তলা যেখানে ও জনিকে রেখেছিল, মানে জনিকে আটকে রাখতো কেন জানি না, যাই হোক। তারপরে ওর ঘরগুলো আছে, যে ঘরগুলো ওরা অজান্তে ধরো করেছে, উত্তর পূর্ব দিকে দরজা খুবই ভালো, সেখান থেকে রেজাল্টান্ট ফোর্সটা ঢোকে, ভালো ফোর্সটা আর কি, যেটা আমাদের ভালো করে, আমাদের আয় পয় উন্নতি সব কিছু করে, সেই ফোর্সটা ওখান দিয়ে ঢোকে, ঢুকে দক্ষিণ পশ্চিমে গিয়ে বাস্ট করে রেজাল্টেন্ট ফোর্সটা, তাকে ওকে আটকাতে হতো। সেইখানে ওর জানলাগুলো রয়েছে, হ্যাঁ, এবং জানলাগুলো খুলে রেখেছে, ওপরে এসিটা লাগিয়েছে, রেজাল্টেন্ট ফোর্সটাকে সে বের করে দিচ্ছে ওখান থেকে। যার কারণেই আজকে মন্দিরা এই যে নোংরামিগুলো বদনামগুলো হলো, মন্দিরার কিন্তু সেই কারণেই সেটা হয়েছে এবং ভবিষ্যতে আরও হবে। কেননা ও তো আর বাস্তু জানে না যে ওই জায়গা ওই জানলাগুলোও বন্ধ রাখলেও ভালো মোটা পর্দা যদি ওখানে ঝুলিয়ে দেয়, যেমন আমি দক্ষিণ পশ্চিমটাকে একদম বদ্ধ করে দিয়েছি, আমার খোলাই নেই, আমার টোটাল দক্ষিণ পশ্চিম পুরো বন্ধ। আমি বাস্তু মেনে চলি এবং ভালো ফল পাই তার থেকে। তো ও যদি ওটা মেনে চলে, ও যদি ওই জানলা বন্ধ রাখে এবং ভালো ভালো মোটা পর্দা ওখানে ঝুলিয়ে দেয়, মানে পুরোপুরি ব্লক করে রাখে, জীবনে আর খুলবে না, তাহলে কিন্তু ও একটা ভালো ফল পাবে। আর এসিটাকে ধরো যদি ও ঘুরিয়ে দিয়ে উত্তর পূর্ব কর্নারে করে দিতে পারে, ওটাতে ও খুব ভালো ফল পাবে। আচ্ছা, আমি ওকে একটা কমেন্ট করে আবার জানিয়েছিলাম যে তুমি ঠাকুরটাকে সিঁড়ির ওপরে ওরমভাবে রেখেছো কেন? তোমার ঠাকুর তো দরজা দেখছে, তো তোমার ঠাকুর তো কোনোদিন স্থির থাকবেন না। আর তোমার তো বাসি কাপড় এই সমস্ত পরে ঠাকুর ছোঁয়া আমি দেখেছি।
তো এগুলোও ভালো না। যাই হোক, ও কমেন্টটা আরেকজনের মাধ্যমে আমি জানিয়েছিলাম, সে ওর খুব ভালো বন্ধু। সে ওকে যখন বলে তখন আমি দেখি যে ও সিঁড়ির ওপর থেকে ঠাকুরটাকে সরিয়ে ঘরে নিয়ে গেছে, কিন্তু বেচারা জানে না মাটিতে এরমভাবে ঠাকুরটাকে রেখেছে। একটা টুলের ওপর যদি ঠাকুরটাকে রাখে, একটা ভালো একটা টেবিল করে তার উপরে যদি ও ঠাকুরটাকে রাখে, সেটা ভালো ফল দেবে। কারণ ঠাকুরকে ও অনবরত ঝ্যাঁটাফাটা দেয়, লোক মাঝে মাঝে কাজ করে, তারপরে দেখি লোক কাজ করে না, ওই করে, বাসি কাপড় পরে ঝ্যাঁটা লাগছে মন্দিরে, যেটা প্রচণ্ড খারাপ। যাই হোক, তার ফল ওরা পেয়ে গেছে। কিন্তু মানে আমি বলছি যে ঠাকুরটাকে যদি একটা টেবিলের উপরও তুলে দিতে পারে তাহলে সেটা ভালো। আর বেডরুমে ঠাকুর রাখা ভালো না, কিন্তু ওর তো উপায়ও নেই, ওকে তো ওর মধ্যেই যেটা ওর কনভিনিয়েন্ট হয় সেটাই ওকে করতে হবে, সেই কারণেই ও করেছে। যাই হোক, সেটাও ঠিক আছে। আর আরেকটা জিনিস, ও যদি ওর যে আলমারিগুলোতে ওর ভ্যালুয়েবলসগুলো রাখে, সেগুলোকে যদি দক্ষিণ পশ্চিম কর্নারে রেখে উত্তর দিকে মুখ করে দেয়, ওই আলমারি কোনো দিন খালি হবে না, যত দিন যাবে সেটা ভরতে থাকবে। দক্ষিণ পশ্চিম কর্নারে রেখে মুখটা করে দেবে উত্তর দিকে, বা দক্ষিণ দিকে রেখে উত্তর দিকে যদি মুখ করে দেয়, ওই আলমারি ভরা থাকবে, কোনোদিন আলমারি বন্ধ হবে না। আচ্ছা, এবারে ওর বলছি, ওর যে সিঁড়ির ওর যে পাম্প ঘরটা আছে সেটা আছে উত্তর পূর্ব কোণে, ওটা খুব খারাপ, কারণ অগ্নিতত্ত্ব কখনো জলতত্ত্বের জায়গায় রাখতে নেই। এবার ও যে আরোটা লাগিয়েছে সেটা থেকে অনবরত জল পড়ে যাচ্ছে, যেটাও ওদের পক্ষে খুবই খারাপ। জল পড়ে যাওয়া মানে কোনো জায়গা থেকে কোনো লিকেজ, কোনো কল থেকে টুকটুক করে জল পড়ে যাওয়া মানে তোমার পয়সা পড়ে যাওয়া। রাহু তাতে সক্রিয় হয়ে ওঠে এবং তার পয়সা শেষ করে দেয়, হ্যাঁ, জাস্ট ভিখারি হয়ে যায়। এক নম্বর, ওর বাথরুমটাও ভালো নয়, বাথরুমটা ওর খুবই খারাপ জায়গায়। তো যাই হোক, আমি এগুলো বলে দিলাম। ওরা এত ফ্লারিশ করেছে, আর ওর শুক্রও ভালো আছে নিশ্চয়ই, কেননা শুক্র যদি ভালো থাকে তবেই সিনেমা লাইনে বা ইউটিউবেও এই লাইনে তো তারা ফ্লারিশ করতে পারে, সে দাঁড়িয়ে যেতে পারে। শুক্রটা ভালো হতে হবে, নাহলে তো অনেক মেয়েরাই বা অনেক লোকই লড়াই করছে ইউটিউবে, সবাই তো আর সিনেমায় ফ্লারিশ করছে না, কেউ করছে কিছুদিন তারপরে হারিয়ে যাচ্ছে, ভিউজ নেই কিছু নেই, হারিয়ে যাচ্ছে। শুক্রটাকে কিন্তু খুব স্ট্রং জায়গায় থাকতে হবে, তবেই তার মানে ইউটিউবে বা ফিল্ম লাইনে ফ্লারিশ হতে পারবে। ফিল্ম লাইনেও তো দেখো বহু মেয়েরা আসে, বহু লোক আসে ফিল্ম লাইনে, কেউ কেউ সুন্দর ফ্লারিশ করছে, ভালোভাবে তাদের নাম হচ্ছে, সব কিছু হচ্ছে, কেউ কেউ একদম হাওয়া হয়ে যাচ্ছে, তাদের আর কোনো রকম কোনো গতি থাকছে না। মডেলিং লাইনেও তাই হয়, কেউ কেউ দাঁড়িয়ে যায়, কেউ আবার রাস্তায় বসে যায়। তো যাই হোক, এই অবধি আজকে তোমাদের আমি বললাম। এবার আমি আস্তে আস্তে করে বলবো তোমাদের বাস্তু সম্পর্কে। Thank you.